হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome back to my channel. আমি যাচ্ছি বাজার করতে, আমার মাসের বাজার। তো আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো জার্মানিতে স্টুডেন্ট অবস্থায় মাসের বাজার। চলতেছে অটাম, এই যে দেখুন চারদিকে শুধু অনেক শুকনো পাতা পড়া। তো জার্মানিতে অটামে বলতে গেলে পুরো গাছ, ম্যাক্সিমাম গাছই আপনার পাতা পড়ে যায়। তো এই জিনিসটা ভালো লাগে, মানে যখন এই যে পাতাটা পড়ে অটাম, আর উইন্টারে তো তখন গাছে কোনো পাতাই থাকে না, তখন আর সুন্দর লাগে না। বাট এই অটামের সময়টা খুবই সুন্দর লাগে, বিশেষ করে এই যে রাস্তাঘাটে হাঁটতেও ভালো লাগে, আর ছবি টবি তুলতেও ভালো লাগে। তো এখন যাচ্ছি কাউফল্যান্ডে। Kaufland এ যাই এই কারণেই, যেহেতু এটা বড় একটা সুপার শপ, আর যেহেতু মাসিক বাজার করব, তো ওখান থেকে কিনলে অনেক ভ্যারাইটি পাওয়া যায়, তো আমার জন্য সিলেকশনের সুবিধা হয়। তো চলুন যাওয়া যাক। এই যে Kaufland এ চলে আসছি। আমি এর আগেও বলছি, আবারও বলি যারা নতুন আছেন, যে কেন আমি এত বেশি Kaufland এ আসি। আমি যে ডরমেটরিতে থাকি সেখান থেকে সব থেকে কাছাকাছি হচ্ছে Kaufland, মানে বড় যদি গ্রোসারি শপের কথা জিজ্ঞাসা করেন। আলদিও আছে, বাট আলদিটা সাইজে ছোট, তো এই কারণে Kaufland এ আসা বেশি হয় আমার। তো চলে আসছি, এখন ভিতরে যাব একটা ভাগেন নিয়ে। ভাগেন বলতে কার্ট, আপনার এই যে এগুলোকে মূলত ভাগেন বলা হয় জার্মান ভাষায়। তো এগুলো একটা নিব, আর আমার কিছু ফান্ডের বোতল আছে, প্রথমে বোতলগুলো ফান্ডের মেশিনে দিয়ে দেবো। যাক বাবা, ভাগ্যটা ভালো, কোনো সিরিয়াল নেই। নর্মাল সময় অনেক সিরিয়াল থাকে। এই যে 2 ইউরো 33 পয়সার টোটাল ফান্ডের বোতল জমা দিছি। এইটাও রিসিপ্টটা হচ্ছে যখন বিল পেমেন্ট করব তখন জমা দিব। তো ভিতরে চলে আসছি। তো Kaufland এর শুরুতেই ডান সাইডে হচ্ছে আপনার নাটস পাওয়া যায়। তো ওই যে ক্যাশু নাটে হচ্ছে দেখলাম ডিসকাউন্ট দিছে। এই যে মূলত ক্যাশু নাটের আপনারা জানবেন আমাদের দেশেও কিন্তু অনেক দাম বেশি, মানে কাজু বাদাম যেটাকে বলা হয়। 2 টাকা 99 পয়সা হচ্ছে 200 গ্রাম। দেখুন 200 গ্রামের দাম হচ্ছে 2 টাকা 99 পয়সা নর্মাল প্রাইস, বাট এখন ডিসকাউন্ট দিচ্ছে হচ্ছে 1.99 ইউরো, আর কেজি হচ্ছে 9.95 ইউরো। যা কিনা তাহলে বাংলাদেশেও কিন্তু এরকমই দাম। কাজু বাদাম যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান তাহলে কিন্তু 1200 1300 এরকম কেজি। তো আমি এই জন্য 2 প্যাকেট নিব, কারণ ডেটও অনেকদিন আছে, এই যে আগামী বছর জুলাই পর্যন্ত। তো আমি 2 প্যাকেট নিয়ে নিচ্ছি, যেহেতু ডিসকাউন্টে পেয়ে গেছি। জিনিস পাওয়া গেছে দেখুন। আমাদের দেশের ড্রাগন ফল তো এর থেকে আরো অনেক সুন্দর হয়। আমি এই প্রথম ড্রাগন ফল দেখলাম এখানে, এর আগে কখনো দেখিনি। এই যে নাম হচ্ছে ড্রাকেন ফ্রুস্টে, ড্রাকেন ফ্রুস্টে। তো একটা পিসের দাম 6 ইউরো। চিন্তা করেন ভাই, একটা পিস, তাও দেখুন কতটুকু সাইজ। এই পিসটার দাম 6 ইউরো।
তো এই যে পেঁয়াজের দামটা দেখুন, 80 ইউরো 80 পয়সা করে পড়ে কেজি। তো এখন পেঁয়াজের দাম মোটামুটি কম। আচ্ছা নিয়ে যাই, যেহেতু আসছি এক প্যাকেট হচ্ছে পেঁয়াজ নিয়ে যাই, কারণ ছোট পিস আছে, মাঝে মধ্যে অনেক বড় বড় পিস থাকে, আমার ওটা পছন্দ না। কোনো সবজি নেওয়ার মতো অবস্থা নাই, সব সবজির দাম বেশি। যা যা দেখলাম, এই যে মাশরুম আছে দেখুন, এই যে সাদা মাশরুম, সাদা মাশরুম এগুলো যে 250 গ্রাম 1 টাকা 49 পয়সা, সবকিছুর দাম বেশি। টমেটো পেস্ট নিয়ে নেব, টমেটো পেস্ট লাগে কারণ টমেটো কিনতেছি না আপাতত। এটা হচ্ছে এই প্যাকেট হচ্ছে 70 পয়সা করে পড়তেছে। যে আপনাদের একটু চাল দেখাই নিয়ে যাই, আবার তো বলবেন যে আমি চাল খাই না। চাল আমার কেনাই আছে বস্তা 10 কেজি ওজনের, একবারে কিনে নেই। সোনামাসুরি চাল ইন্ডিয়ান। এটা দেখুন বাসমতি রাইস, এটা হচ্ছে 1 কেজি, এটা Kaufland-এর 3 ইউরো করে। আর আরেকটা রাইস আছে যেটা একটু কম দাম, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে সিদ্ধ চাল। আমাদের দেশের যে বালাম 28 যেটা আছে, বালাম বা 28 যেটা বলে, ওই চালটার মতো একটু মোটা মোটা চাল, এই যে 1 ইউরো 49 59 পয়সা। লবণ নেবো একটা, যে লবণটা নিলাম এটা দেখুন 90 পয়সা। তারপরে এই যে এই আর একটা লবণ আছে, সেটা হচ্ছে 85 পয়সা। যেটা দেখতে পাবেন দেখেন, এইটার এটা কিন্তু সবই সেম, শুধু এইটাতে এই অ্যামাউন্টটা ইনগ্রিডিয়েন্টটা বেশি আছে, হ্যাঁ, এই জন্য এটার দাম সব থেকে বেশি, আমি এটাই নেই। তারপরে আরো দেখাই, এই যে দেখুন এই সাইডে কিন্তু আরো কম দামি লবণ আছে, বাট এই লবণগুলোতে হচ্ছে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস গুলো কম। আর এটা হচ্ছে Kaufland-এর নিজস্ব প্রোডাক্ট, আর I think এটা Kaufland-এর নিজস্ব প্রোডাক্ট না, যার কারণে এটার দাম বেশি। এই যে পাস্তা, এই যে ডেলভার্ডের যে কোম্পানি, এটা প্রত্যেকটাতে হচ্ছে যে ডিসকাউন্ট দিছে। তো আমি হচ্ছে যে একটা ফুজিলি, এই যে এটা নিচ্ছি, আর একটা নিব হচ্ছে এই যে মিক্স, যেটা যে এটা দেখতে ভালো লাগতেছে, এটার ভিতরে যে বিভিন্ন কালারফুল মিক্স, এটা একটা নিব। তো এটা এগুলার এক একটা প্যাকেট হচ্ছে 77 পয়সা করে পড়তেছে। এগুলা 1 কেজি, সরি 500 গ্রামের প্যাকেট। এবার হচ্ছে আটা নিচ্ছি, আটা লাগবে, আটা শেষ হয়ে যাওয়াতে কয়েকদিন ধরে রুটি খেতে পারতেছি না। এই যে এটা এক একটা 1 কেজির প্যাকেট, আমি 2 কেজি আটা নিচ্ছি। এই যে 2 কেজি নিয়ে যাব 60 পয়সা করে।
আরো একটা নিয়ে যাই, এই যে 3 কেজি, 3 কেজি নিচ্ছি। তাহলে এই মাসে আমার আর কিনতে হবে না। তো 3টা আটার প্যাকেট নিলাম, 3 কেজি ওজন। এটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে মুজলি। মুজলিটা ওটসের মতোই, বাট ওটস না, এটা মুজলি বলে। তো এটা হচ্ছে 2.59 ইউরো। তো এটা আমি ওই আমার ফ্রেন্ডের সাথে খাইছিলাম লীলার বাসায়, তো খেতে মজা আছে। এর আগে নর্মালি হচ্ছে যে এটা কিনছিলাম নর্মাল মুজলি, তো এটা সত্যি কথা বলতে আমার গলা দিয়ে নামতে কষ্ট হয়, কিন্তু এটা খেয়ে অনেক মজা লাগছে। তো এটা নিচ্ছি প্রিমিয়াম মুজলি, এটার সাথে হচ্ছে হানি এবং বাদাম দেওয়া আছে। তো 2.59 ইউরো। মাশরুম নিচ্ছি, এই যে 4.65 কেজি পড়তেছে, মানে এই যে এই ক্যানটা নেব 79 পয়সা। একটা সোলার can নিয়ে নিচ্ছি, 60 পয়সা পড়তেছে। একটাই নিচ্ছি কারণ বাসায় একটা আছে, গত মাসে কিনছিলাম, বাট এখন ওটা খাওয়া হয় না, এই জন্য একটা নিয়ে নিলাম। আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন বিশাল বিশাল এক একটা হাঁস। তারপরে এই যে হাঁস টাইপের যেগুলো, এই যে একটা হাঁসের ওজন 4 কেজি, এগুলার কেজি পড়তেছে হচ্ছে 8 ইউরো 99 পয়সা, মানে 9 ইউরো করে কেজি। বিশাল বড় বড়, মানে পুরো হাঁস। বাট the fact is এগুলো কিন্তু হালাল না, তো হালালও আছে, আমি দেখাচ্ছি। তো ওইটা আবার এত বড় না হালালটা, আমি একটু দেখি, এখন আমি দেখতে পাচ্ছি না। আমি মূলত এখান থেকে যে ভিশন অফ কোম্পানির নেই, এই যে এটা হচ্ছে হালাল ভিশন অফ কোম্পানির এন্টে, এন্টে মানে হচ্ছে হাঁস। বাট ওই যে ওই পাশে যেটা দেখালাম ওটা কিন্তু হাঁস না, মানে হাঁসের প্রজাতি, বাট অন্য টাইপের। এই যে আমি এখন চিকেন নেব, এটা ভিশন অফ কোম্পানির এবং এটাই হালাল চিকেন, আমি এইটাই নেই। এটা একটু সাইজে ছোট তো সুবিধা, এই যে হালাল ট্রেডমার্কও দেওয়া আছে। আমি একটু দেখি যে কয়টা পিস আছে, মূলত 5টা করে পিস থাকে। টার্কিশ দোকানে 2টা লেগ পিসেই 1 কেজি ওজন হয়, আর এখানে 5টাতে 1 কেজি, তাহলে বুঝতেছেন পার্থক্যটা। আর এই যে দাম দেওয়া আছে 5 ইউরো করে পড়ে কেজি, একটু বেশি পড়ে, মানে কেজিতে 1 ইউরো করে বেশি পড়ে। বাট Kaufland এর যেটা সেটা আবার 4 ইউরো করে, আর টার্কিশ দোকানে যেটা বিক্রি করে ওটাও 4 ইউরো করে। তো এখানে এটা কিনলে 1 ইউরো বেশি দাম পড়ে। এই যে মটরশুঁটি নিয়ে নিচ্ছি, এই যে এফজেন বলে জার্মানিতে, এটা 1 কেজির প্যাকেট, এটা 2 ইউরো 39 পয়সা। তো এটা একটা নিচ্ছি।
এই এক প্যাকেটটা আমার এক মাস হয়ে যায়। আপনার ওই খিচুড়ি, তারপরে রাইসের ভিতরে দিয়ে দেই আমি, বা পাস্তা করলে পাস্তার ভিতরেও দেই। তো পাশাপাশি এই যে এখানে দেখুন সব ধরনের সবজি কিন্তু আছে, আবার মানে ফ্রোজেন সবজি। এই যে মজারেলা চিজ নিয়ে নিচ্ছি, এটা নিচ্ছি পিৎজা খাওয়ার জন্য, পিৎজাতে দিব। তো এটা এক পিসের দাম, এটার ভিতরে কিন্তু লিকুইডও আছে। এই যে আমি দেখাই, এই যে হাত, এই যে আমার হাতের এতটুকু, পুরো প্যাকেট না, 85 পয়সা পড়তেছে। তো আমি দুই পিস নিই। এই যে একটা এগুলো নিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে চিজ দিয়ে তৈরি করা হয়, আপনার ব্রেডের উপর দিয়ে খেতে ভালো লাগে। যে এগুলো একটা নিচ্ছি, একটা দুধ নিচ্ছি, দুধের দাম পড়তেছে 99 পয়সা, মানে 1 ইউরো। নিয়ে নিচ্ছি। এই যে এগুলোই নেই আমি, এটা না এর আগে বড়টা নিচ্ছি, কিন্তু এটা নিলে সুবিধা হচ্ছে যে একটা ছোটটা ওপেন করার পরে মানে বাকিগুলো ইনটেক থাকে, দাম কিন্তু একই। এই যে 4 পিসের দাম 1 ইউরো পড়তেছে, দামে খুব বেশি পার্থক্য নেই। এখন নিচ্ছি ডিম, ডিম হচ্ছে 1.99 ইউরো। আর ডিমের এই যে প্যাকেট এরা চেঞ্জ করছে, আলদিতেও দেখলাম সেম কাহিনী। এই যে ছোট প্যাকেট গুলো এরকম ট্রান্সপারেন্ট করছে এরা, আগে হচ্ছে যে এরকম ছিল কাগজের, বুঝলাম না কাগজ থেকে এরা কেন প্লাস্টিকে চলে আসলো। এখন চলে আসছে বার্গার, বার্গার বান নেব। তো এইটা আমি এর আগে নিচ্ছি, তো এটা বড় পিস, এবার আর ওটা নেব না, এই যে এটা নেব, এই যে ছোট ছোট পিস, 6 পিস, 1 ইউরো পড়তেছে 6 পিসের দাম। সাবান লাগবে আমার, সাবান শেষ হয়ে গেছে। তো এই সাবান না, এটা না, এই যে এই সাবানটা নিই, 55 পয়সা পড়লো এই সাবানটা। আর টুথপেস্ট লাগবে। এই যে দেখুন অবস্থা, টুথপেস্টের কালেকশন দেখেন কত রকমের টুথপেস্ট। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে এই যে এইটা ভালো লাগছে কুলিং, এইটা নিচ্ছি কোলগেটের 1.75 ইউরো। তো আমার কেনাকাটা শেষ। এই যে দেখুন অনেক কিছুই নিয়ে ফেলছি। আর যেরকম আলু কিনি নাই, এটা কিনবো আরো পরে, কারণ আমার কিছু আলু আছে। তো এটা কিন্তু মাসের বাজার বলতে পুরোটাই কিন্তু এটা না, আমার কিন্তু আবারও টুকটাক যেটা শেষ হবে সেটা কিনবো তখন, মানে একবারে এত শপিং করব না, যেটা দরকার হবে শুধু সেটাই কিনবো। তো এখন বিল সেকশনে চলে যাই, দেখি কত টাকা বিল আসছে। I hope অনেক বিল আসবে।
তো এই যে আমার টোটাল বিল আসছে আজকে 43 ইউরো। টোটাল আসছিল প্রায় 43, 40, 45 ইউরো। তো 2 ইউরো তো ওই যে ফান্ড ছিল আমার 2.5 ইউরোর মতো। তো এই ছিল আজকে আমার বাজার। তো বাইরে যে তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। বাইরে এসে দেখি যে বৃষ্টি পড়তেছে, তো আমার একটু ওয়েট করতে হবে, আমি ছাতাও নিয়ে আসি নাই। তো দেখলেন আমার মাসের বাজার। মাসের বাজার বলতে এর বাইরেও কিন্তু আমার অনেক বাজার লাগবে। তো আপনারা যদি জিজ্ঞাসা করেন যে মাসে আমার কিরকম খরচ হয় খাওয়া দাওয়ার পিছনে, আমার 100 ইউরো, 100 থেকে 120 এর ভিতরে ইনশাল্লাহ হয়ে যায় আলহামদুলিল্লাহ। যেহেতু সবকিছুর একটু দাম বেশি এখন, যার কারণে 100 থেকে 120 ইউরো পড়ে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।